Hello guys, welcome to another brand new blogger. আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমি এমন একটা জায়গায় আছি যেটা আমার অনেক ছোটোবেলার একটা জায়গা, অনেক স্মৃতি এখানে আছে। দেখেন এখানে একটা পুকুর আছে, অনেক বড় একটা পুকুর। এই পুকুরটা আমরা ছোটোবেলা ছোটোবেলা এখানে অনেক মাছ ধরছি। এই পুকুর পাড়ে এই পুকুর পাড়ে আমরা বসে থাকছি, এই পুকুরে মাছ ধরছি। কিন্তু এই পুকুরটার একটা বিশেষত্ব আছে, এই পুকুরটা কখনো আমি জন্মের পর থেকে শুকানো দেখিনি। এটা শুকানো যায় না, মানে শুকাতে গেলেই কি জানি হয়, আর শুকায় না। মানে এটা এটাই একটা এই পুকুরের বিশেষত্ব। আর এই পুকুরটাতে আমরা ছোটোবেলা অনেক মাছ ধরছি, অনেক মাছ ধরছি, সেটা বলে শেষ করা যাবে না। তো আসলে গ্রামীণ পরিবেশটা অনেক সুন্দর। আমি অনেক দিন শহরে ছিলাম আর গ্রামে আসছি। অবশ্যই গ্রামীণ পরিবেশটা দেখেন, চতুর্দিকে গাছপালা সবুজ। আর এই পুকুরের সাইডে আমি প্রায় আসি, আমি প্রায় আসি। এই পুকুরটা আমার অনেক একটা প্রিয় পুকুর। আমি ছোটোবেলা থেকে এই পুকুরে আমরা গোসল করতাম। ছোটোবেলা যারা গ্রামে বসবাস করে তারা জানে যে আসলে এরকম একটা বড় যদি পুকুর থাকে গ্রামে তাহলে সেটা আসলে কীরকম।
তো যারা গ্রামকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওতে একটু লাইক দিয়ে কমেন্ট করে এরকম ভিডিও বানাতে উৎসাহ দেবেন। আল্লাহ হাফেজ।